জয় গুরু। বন্ধুরা, কেমন আছেন? রাতে ঘুম ভালো হয়েছে তো? যাদের ঘুম ভালো হয়েছে তারা আত্মবিশ্বাস নিয়ে বলতে পারবেন যে হ্যাঁ, বেশ ভালো আছি। আর যাদের ঘুম হয়নি, সারা রাত এপাশ ওপাশ করেছেন, তারা তো কিছুতেই বলতে পারবেন না যে হ্যাঁ ভালো আছি, কেননা রাতে ঘুম হয়নি। ঘুম না হওয়ার কারণটা কি? কোনো কাজ করেছেন? কোনো কিছু নিয়ে ব্যস্ত ছিলেন? রাত্রিবেলাতে টাকা ইনকাম হবে এরকম কোনো কাজ আপনি নিজে করেছেন? না, কোনো কিছু করেননি। তাহলে ঘুম কেন হয়নি? ঘুম হয়নি, মাথার মধ্যে একের পর এক চিন্তা আসতেছিল। যত রকমের চিন্তা আছে ঘুমোতে যাওয়ার সাথে সাথে সবগুলো মাথায় ঢুকে গিয়েছিল। যদি আমার একটা কিছু হয়ে যায়, যদি পরিবারের একটা কিছু হয়ে যায়, যদি আমার ব্যবসা প্রতিষ্ঠানটা নষ্ট হয়ে যায়, যদি আমার চাকরিটা চলে যায়, বা চাকরিটা হচ্ছে না কেন, কবে হবে, পরীক্ষাটা দিয়েছি রেজাল্টটা ভালো আসবে কিনা, বা সামনে পরীক্ষা আছে আমি ভালো মতো পরীক্ষাটা দিতে পারবো কিনা, যদি পরীক্ষাটা না দিতে পারি, যদি পরীক্ষার আগে আমার একটা সমস্যা হয়ে যায়। রাত্রিবেলাতে একের পর এক এইরকম নেতিবাচক চিন্তা আপনার মাথার মধ্যে আসতেছিল, যার কারণে আপনি ঘুমোতে পারেননি, আপনার ঘুম হয়নি। ডাক্তার দেখিয়েছেন, ডাক্তার ওষুধ দিয়ে দিয়েছে, ট্রিপটিন 25 থেকে শুরু করে ইজিয়াম 10, ফিজিয়াম এরকম অনেক ওষুধ আপনাকে দিয়ে দিয়েছে, আপনি তাও খাইতেছেন। এখন আর কাজ করতেছে না, আগে একটু কাজ করত, এখন আর কাজ করতেছে না। তাহলে কি করবেন আপনি? এই যে ভয়াবহ সমস্যা, ঘুম না হওয়া, অনিদ্রা সমস্যা, এখন আপনি করবেনটা কি? অসহ্য মনে হচ্ছে আপনার কাছে সবকিছু, আপনার কাছে মনে হচ্ছে জীবনটাকে শেষ করে দেই, আর বাঁচতে ইচ্ছে করতেছে না, শুধুমাত্র ঘুম না হওয়ার কারণে। শুধুমাত্র কি সমস্যাটা রাত্রি হচ্ছে? ঘুম না হওয়ার কারণে সকালবেলা মেজাজটা খিটখিটে হয়ে গেছে, কেউ একটা ভালো কথা বললে আপনি হুটহাট রেগে যাচ্ছেন, কোনো কাজকর্মে কোনো কিছুতে মনোযোগ নেই, একের পর এক চিন্তা মাথার মধ্যে আসতেই আছে আর আসতেই আছে, আপনি সেগুলোকেও বন্ধ করতে পারতেছেন না। এক ভয়াবহ অসহ্য যন্ত্রণা নিয়ে সকালটা আপনার শুরু হয়েছে। এইরকম সারাদিন চলতে থাকবে, সারাদিন চলতে থাকবে। একটা সময় অবসাদ হয়ে আসবে, একটা সময় দুশ্চিন্তা গ্রাস করবে, আবার সেই রাত্রিবেলাতে একই অবস্থা। বিছানায় যাওয়ার আগেই মনে মনে চিন্তা করবেন যে আজকে ঘুম হবে তো, ট্যাবলেট তো খাইলাম, ওষুধ তো খাইলাম, তারপরে ঘুম হবে তো? না, তারপরেও আপনার আর ঘুম আসতেছে না, ঘুম সরে গেছে, ঘুম দৌড়ে পালিয়ে গেছে। কেননা আপনার মাথার মধ্যে যে তাপমাত্রা সৃষ্টি হয়েছে, এই যে দুশ্চিন্তা করতে করতে মাথার মধ্যে যে তাপমাত্রা সৃষ্টি হয়েছে, সেখানে আর ঘুমের মাসি টিকতে পারতেছে না, ঘুমের মাসি দৌড়ে পালিয়ে গেছে, আর ঘুম হবে না, সারা রাত আর ঘুম হবে না। তাহলে সমাধান কি নেই রে ভাই? এই যন্ত্রণা থেকে কি মুক্তি পাওয়া যাবে না? এই যন্ত্রণা থেকেও মুক্তি পাওয়া যাবে। আগে সূত্র জানতে হবে এই সমস্যাটা কোথা থেকে হয়েছে, তাহলেই শুধু এই অনিদ্রা সমস্যা বা ঘুমের সমস্যার সমাধান করা যাবে, তা না হলে এই সমস্যার সমাধান করা যাবে না। ওষুধ খেলে সমাধান হবে? ওষুধ খেলে সমাধান হয়? কতদিন এই রকম ওষুধ খেয়ে টিকে থাকবেন আপনি? কতদিন? আপনি বুঝতে পারতেছেন না আপনার কি হইতেছে? ঘুমের ওষুধ খাইতে খাইতে এখন আপনার শরীরটা দুর্বল হয়ে গেছে, চোখ এখন ঝাপসা হয়ে আসে, নেশাখোরদের মতো এক জায়গায় বসে বসে ঝিমোতে থাকেন। এখন আর দূরে কোথাও যাইতে ইচ্ছে করে না, দূরে কোথাও যাওয়ার কথা শুনলেই ভয়ে আতঙ্কে আপনি থরথর করে কাঁপতে থাকেন, আপনার বুকটা ধরফর ধরফর করে কাঁপতে থাকে। এখন আপনি ভয় পান, এখন আপনি ভয় পান, এখন আপনি সব কিছুতে ভয় পান। এখন আর আপনার কোনো কিছুতে সাহস সঞ্চারিত হয় না। এখন কেউ একটা উত্তেজিতভাবে আপনার সামনে কথা বললে আপনি ভয়ে নেতিয়ে পড়েন, আপনার বাঁচা শেষ হয়ে গেছে। আপনি মাথা উঁচু করে বাঁচবেন, একটা কিছু করে আপনি বাঁচবেন, সেটা শেষ হয়ে গেছে শুধুমাত্র এই ঘুমের কারণে, শুধুমাত্র এই অনিদ্রা সমস্যার কারণে। তাহলে সমাধান একটু আগেই বললাম, ওই ডাক্তারে যে প্রেসক্রিপশন করে ওষুধগুলো দিয়েছে ওগুলো খেলে কি সমাধান হবে? ঘুমের ওষুধ খেয়ে আর কতদিন চলবে? ঘুমের ওষুধ আপনাকে বন্ধ করতে হবে যদি আপনি বাঁচতে চান, যদি আপনি সুস্থভাবে বাঁচতে চান, ঘুমের ওষুধ আপনাকে বন্ধ করতে হবে। ঘুমের ওষুধ খেয়ে শুধুমাত্র কি ওই সমস্যা করতেছেন? শরীর কি শুধুমাত্র দুর্বল হয়ে যাচ্ছে তা না, ভালো করে খেয়াল করে দেখেন, যারা কন্টিনিউ ঘুমের ওষুধ খেয়ে যাচ্ছেন তাদের পাওয়ার কমে যাচ্ছে, তাদের কামুক পাওয়ার কমে যাচ্ছে, কামুক পাওয়ার শেষ হয়ে যাচ্ছে। ওই দিক থেকে আবার আরেক ধরনের সমস্যায় পড়ে যাচ্ছেন, সংসার টিকিয়ে রাখতে পারতেছেন না, সংসার নষ্ট হয়ে যাচ্ছে শুধুমাত্র ওই ঘুমের ওষুধ খাওয়ার কারণে। তাহলে ওষুধ কিভাবে বাদ দিতে হবে, ওষুধ কিভাবে বন্ধ করা যায়, ওষুধ ছাড়া কিভাবে ঘুমানো যায়, সেই চেষ্টাটা তো অন্তত করতে হবে। সেই চেষ্টাটা করার জন্যই আপনাকে প্রথম, অর্থাৎ একটু আগে যে কথাটা বলছি, আগে গাছের গোড়ায় পানি ঢালতে হবে। সমস্যাটা কোথা থেকে হচ্ছে, কেন ঘুম হচ্ছে না, আগে সেইটা খুঁজে বের করতে হবে। সেটা কি আপনারা বুঝতে পারতেছেন না? একের পর এক চিন্তা মাথার মধ্যে চলে আসতেছে, যার কারণে স্নায়ুতন্ত্রের তাপমাত্রা বেড়ে যাচ্ছে, যার কারণে আপনার ঘুম হচ্ছে না, টক্সিন হরমোন বেড়ে যাচ্ছে, যার কারণে আপনার ঘুম হচ্ছে না। তাহলে তো আগে সেইটাকে বন্ধ করতে হবে। অর্থাৎ ওই দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, OCD অর্থাৎ সন্দেহবাতিক রোগ থেকে আপনাকে আগে বের হয়ে আসতে হবে। সেটা কি ওষুধ খেলে হবে? এর জন্য কি কোনো ওষুধ আসছে? এই যে একের পর এক চিন্তা মাথার মধ্যে আসে, ডাক্তার হয়তো আপনাকে বলে যে দুশ্চিন্তা বন্ধ করতে হবে। ডাক্তারকে কখনো জিজ্ঞেস করেছেন দুশ্চিন্তা বন্ধ করব কি করে? দুশ্চিন্তা আমি করতে চাই না, তারপরও মাথার মধ্যে আসে, এগুলোকে আমি বন্ধ করব কি করে? ডাক্তারকে কখনো জিজ্ঞেস করেছেন বা জানতে চেয়েছেন? ডাক্তার ওষুধ দিয়ে দিয়েছে, ওই যে ওই ঘুমের ওষুধ দিয়ে দিয়েছে। দুশ্চিন্তার তো আর কোনো ওষুধ নেই রে বাবা, ওই ঘুমের ওষুধ আপনাকে দিয়ে দিয়েছে। ডাক্তারও ভেবেছে যদি ঘুম পারে তাহলে এই দুশ্চিন্তা বন্ধ হয়ে যাবে, এরকম ডাক্তার ভেবেছে। ডাক্তার আপনাকে ঘুমের ওষুধ দিয়ে দিয়েছে, তাতে কি বন্ধ হয়েছে? ঘুমিয়েছেন ওষুধ খাওয়ার পরে, ঘুম থেকে উঠে কি মনের মধ্যে অন্য কোনো চিন্তা চলে আসেনি? একের পর এক চিন্তা চলে আসেনি? এই যে যদি কিছু হয়, যদি কিছু হয়ে যায়, এরকম যদি কিন্তু ফাঁদে আপনি পড়ে যাননি? এই যদি কিন্তু মন থেকে দূর করবেন কি করে? এটা তো আসতেই আছে। এখন আপনাকে একটা ওষুধ খাওয়াই দেওয়া হলো, ধরুন ট্রিপটিন 25 আপনাকে খাওয়াই দেওয়া হলো, আপনি খেলেন, আপনাকে বলা হলো এখন আর দুশ্চিন্তা আপনি করবেন না, একই চিন্তা বারবার করবেন না, দেহ নিয়ে চিন্তা আর করবেন না, পরিবারে কি হলো সেটা নিয়ে আপনার চিন্তা করবেন না। পারবেন? ওই ওষুধগুলো কি আপনাকে এই চিন্তা বন্ধ করতে সাহায্য করবে?
এই যে আপনার মধ্যে একের পর এক চিন্তা আসতে থাকে, এগুলোকে কি ওই ওষুধ বন্ধ করে দেবে? ওষুধের কি সেই ক্ষমতা আসছে? না, ওষুধের সেই ক্ষমতা নেই। আপনাকে বুঝতে হবে সমস্যাটা হচ্ছে কোথায়, দুশ্চিন্তাগুলো কোথায় আসে, এটা আপনাকে বুঝতে হবে। দুশ্চিন্তা কোথায় আসে? আসে মনের মধ্যে। তাহলে মন কোথায় আসে? মাথার মধ্যে আসছে, বাম পাশে ডান পাশে কোথায় আছে মন? আমরা কি জানি যে আমাদের মন কোথায় আছে? আমরা তো কেউ বলতে পারবো না যে আমাদের মন কোথায় আছে। মনকে ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না। তাহলে তার ওষুধটা দেওয়া হবে কোথায়? অর্থাৎ মনের রোগের ওষুধ আপনি কোথায় দেবেন? কোথাও দেওয়া যাবে না। তাহলে কি মনের রোগের কোনো চিকিৎসা নেই? হ্যাঁ, মনের রোগের চিকিৎসা আছে, সেটা হলো কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে। অর্থাৎ শুধুমাত্র কথার মাধ্যমে আপনার ব্রেনটাকে নিউট্রাল করে দিতে হবে। আপনার মনের মধ্যে যে জড়তা আছে, যে দুশ্চিন্তাগুলো মনের মধ্যে আসতে থাকে, একটা ভুল ধারণা নিয়ে আপনি বসে আছেন, সেখান থেকে আপনাকে বের করে নিয়ে আসতে হবে কথার মাধ্যমে, যেটাকে চিকিৎসা শাস্ত্রের ভাষায় সাইকোথেরাপি বলা হয়। সেই সাইকোথেরাপির মাধ্যমে, উইদাউট মেডিসিন, কোনো ওষুধ দিয়ে না, শুধুমাত্র কথার মাধ্যমে আপনাকে এখান থেকে বের করে নিয়ে আসা হবে, শুধুমাত্র কথার মাধ্যমে। সেই কথা কেমন হবে, সেখানে কি কি থাকবে, যখন কাউন্সেলিং করবেন তখন বুঝতে পারবেন। সেখানে সাইকোলজিক্যাল স্ট্রাকচার থাকবে, মেডিটেশন, যোগা, প্রাণায়াম থাকবে, আরও বেশ কিছু মোটিভেশনাল কথা থাকবে, যার মাধ্যমে আপনার মনের পরিবর্তন হয়ে যাবে, মন রিল্যাক্স হয়ে যাবে। যখন মন রিল্যাক্স হয়ে যাবে, মনে প্রশান্তি চলে আসবে, তখন মটকা ঠান্ডা হয়ে যাবে, অর্থাৎ মাথা ঠান্ডা হয়ে যাবে। যখন মাথা ঠান্ডা হয়ে যাবে তখন আপনার ভালো ঘুম হবে। যখন ভালো ঘুম হবে তখন তার কোনো সমস্যাই থাকবে না। পেটের সমস্যা সম্পূর্ণরূপে দূর হয়ে যাবে, গ্যাস্ট্রিক অ্যাসিডিটি বন্ধ হয়ে যাবে, আর ওই যে গোপন সমস্যা সেটারও তো সমাধান হয়ে যাবে, শুধুমাত্র কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে। এছাড়া অন্য কোনো উপায় নেই বন্ধুরা। আপনারা যত যাই করেন এই ঘুমের সমস্যা সমাধানের জন্য কাজ হবে না। আর যদি ভেবে থাকেন যে যতদিন বেঁচে আছি এরকম ঘুমের ওষুধ খেয়ে বেঁচে থাকবো, তাহলে বেঁচে থাকেন, ওই কাজকর্ম সবকিছু বন্ধ করে দিয়ে ঘুমের ওষুধ খান আর সারাদিন নেশাখোরদের মতো এক জায়গায় বসে ঝিমোতে থাকেন, দিন পার হয়ে যাবে, কোনো সমস্যা নেই। ধুকে ধুকে আপনি মরতে থাকেন, একটা সময় চলে যাবেন, ডাক আসবে, চলে যাবেন।
এছাড়া অন্য কোনো উপায় নেই। অর্থাৎ আপনি ঘুমের সমস্যার সমাধান করতে চাইলে আগে আপনাকে মানসিক সমস্যার সমাধান করতে হবে। এই অনিদ্রা সমস্যা হলো একটা মানসিক সমস্যা, একটা মানসিক রোগ, সেখান থেকে আপনাকে বের করে নিয়ে আসতে হবে শুধুমাত্র কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে। এখন হয়তো অনেকেই ভাববেন কাউন্সেলিংটা কি? কাউন্সেলিং হলো কনভারসেশন। একটু আগেই বললাম না যে কথা, আপনার সাথে কথা বলা হবে। আমরা কিভাবে এই কাউন্সেলিংগুলো করিয়ে থাকি? আমাদের কাউন্সেলিং হয় অনলাইন কাউন্সেলিং কোর্স। দেশে বা দেশের বাইরে যে যেখানে আছেন সেখানে একটা নীরব জায়গা, এমন একটা জায়গা আপনাদের বেছে নিতে হবে যেখানে কোনো লোকজন থাকবে না, অর্থাৎ আধা ঘন্টা সময় যেন আপনাকে কেউ ডাক পর্যন্ত না দেয়, এমন একটা জায়গা আপনাকে বেছে নিতে হবে। তারপর আপনি চোখ দুটোকে বন্ধ করে এই যে এখন যেভাবে কথা শুনতেছেন ঠিক এরকমভাবে কথা শুনবেন। তখন কি কথা বলা হবে তখন বুঝতে পারবেন, যখন কাউন্সেলিং করবেন তখন বুঝতে পারবেন। আমাদের অনলাইন কাউন্সেলিংটা হয় 7 দিনের কাউন্সেলিং, প্রতিদিন আধা ঘন্টা করে, অর্থাৎ 7 দিন আপনাকে প্রতিদিন আধা ঘন্টা করে কাউন্সেলিং করানো হবে। 3 দিন পরেই আপনি দেখতে পারবেন আপনার অবস্থাটা কি হয়। ঘুম আবার আসে না, দেখবেন ঘুম কোথা থেকে আসে, কি পরিবর্তন হয় আপনার মনের মধ্যে, তখন বুঝতে পারবেন, এখন বুঝতে পারবেন না। তাই অযথা এই ওষুধপত্র খেয়ে ঘুমের সমস্যা সমাধান করার চেষ্টা করবেন না। আগে বুঝতে হবে আপনার সমস্যাটা কোথায় হচ্ছে। আপনাকে বুঝতে হবে যে আপনি একজন মানসিক রোগী, এটা আপনাকে বুঝতে হবে। তাহলেই আপনি এই সমস্যার সমাধান করতে পারবেন, তা না হলে পারবেন না।